রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তথা জোট সরকারের অন্যতম সঙ্গী IPFT দলের সাম্প্রতিক এক সিদ্ধান্তকে কেন্দ্র করে পাহাড়ের রাজনীতিতে ব্যাপক উন্মাদনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই পাহাড়ে দু দুটি রাজনৈতিক শক্তি সমান্তরালভাবে রাজনৈতিক ময়দানে যথেষ্ট শক্তিশালী এবং উভয় রাজনৈতিক দলই জোট সরকারের অন্যতম সঙ্গী। কিন্তু তা সত্ত্বেও পাহাড়ের দুই অন্যতম শক্তি তথা IPFT এবং তিপ্রা মথা দল একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত রয়েছে। এই রাজনৈতিক লড়াইয়ে উত্তেজনা পারদ ক্রমশই বৃদ্ধি পেতে চলেছে IPFT দলের একটি সাম্প্রতিক সিদ্ধান্তের ফলে। অতি সম্প্রতি রাজধানীতে এক সাংবাদিক সম্মেলনে IPFT দল যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। দলের নেতৃত্বরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আবারও টিপ্রাল্যান্ডের দাবিতে চলতি মাসেই ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলতে চলেছে IPFT দলের রাজ্য নেতৃত্বরা। IPFT দলের এই রাজনৈতিক ট্যাগলাইনকে ইতিমধ্যেই অন্য একটি আঞ্চলিক শক্তি তথা মথা দল গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এ রাজ্যের তিপ্রাসাদের যথেষ্ট উজ্জীবিত করে তুলেছিল। অর্থাৎ একটিমাত্র রাজনৈতিক ইস্যুকে দুটি রাজনৈতিক দল পৃথক পৃথকভাবে যেভাবে রাজনৈতিক লড়াই, যেভাবে রাজনৈতিক অঙ্গনে নিজেদের শক্তির মহড়া দিচ্ছে, তাতে দল বনাম IPFT দলের যে লড়াই, সে লড়াই আবারও এক নতুন মাত্রা পেতে চলেছে। এই উভয় রাজনৈতিক দল তিপ্রাল্যান্ড বনাম গ্রেটার তিপ্রাল্যান্ডের মাধ্যমে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাকে বিভাজিত করে রাজনৈতিক ফায়দা লুটে নিচ্ছে। কিন্তু এরই মধ্যে IPFT দলের নেতৃত্বরা যে ঘোষণা দিয়েছেন, তাকে কেন্দ্র করে তিপ্রা মথা দলের নেতৃত্বের মধ্যে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। IPFT দলের নেতৃত্বরা কী সিদ্ধান্ত নিয়েছেন, শুনুন তাহলে একবার।
এটি হলো 23 তারিখ অগাস্ট। আপনারা সবাই জানেন যে 23 তারিখ অগাস্ট প্রত্যেক বছর আমরা তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ড ডে, দাবি দিবস, তিপ্রাল্যান্ড দাবি দিবস হিসাবে আমরা পালন করে এসেছি। এইবার দিল্লিতে না গিয়ে আমরা, যেহেতু সামনে 2026-এ ইলেকশন আছে, এডিসি ইলেকশন, সেই এডিসি ইলেকশনকে গুরুত্ব দিয়ে এই 23 তারিখ অগাস্ট দিল্লিতে না গিয়ে আমরা আগরতলায়, ত্রিপুরা রাজ্যের আগরতলা অথবা যে কোনো এক জায়গায় আমাদের যে সেই দাবি দিবস উদযাপনের যে প্রোগ্রাম আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। আর তার জন্য আজকে স্টেট লেভেল একটা কমিটিও গঠিত হয়েছে এবং পরবর্তী সময়ে প্রিপারেটরি কমিটিও গঠিত হবে। 3 নাম্বার যে বর্তমান যে কারেন্ট ইস্যু রাজ্যের, যেটা ইলিগ্যাল ইমাইগ্রেন্ট, এটার ব্যাপারে আমরা গত প্রেস মিটেও আমরা ঘোষণা করেছিলাম যে আজকের যে মিটিংয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই সিদ্ধান্ত মোতাবেক আজকে আলোচনা হয়, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়। আগামী 1-2 দিনের মধ্যে আমরা IPFT, তার ভ্রাতৃপ্রতিম সংগঠন IWFT, youth IPFT, আতিসা, সব দলের, সব সংগঠনের প্রতিনিধি নিয়ে 10 থেকে 15 জন প্রতিনিধি গভর্নরের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করব।